ডিপ্রেশন এই একটা শব্দ আমরা সবসময় শুনতে পাই। এমন কোনো মানুষ নাই যে ডিপ্রেশনে ভোগে না। মানসিক, পারিবারিক, আর্থিক কিংবা প্রেম সংগঠিত কারণে মানুষ নানান কারণ মিলিয়ে ডিপ্রেশন। সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমরা ছোটবেলায় কখনো ডিপ্রেস হইতাম না যে কোনো জিনিসে, কারণ ছোটবেলা ছিল দুরন্তপনা, খেলাধুলা, বন্ধুদের সাথে আড্ডা, পারিবারিক চাপ ছিল না, পড়াশোনার চাপ থাকতো না, আর্থিক চাপ থাকতো না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এইসব কোনো ইস্যু থাকতো না। তখন আমরা খুব সহজেই একটা সুন্দর লাইফ লিড করতে পারতাম, প্রচুর আড্ডা দিতে পারতাম, প্রচুর খেলাধুলা করতে পারতাম। কিন্তু যখন মানুষ বড় হয়, বড় হওয়ার সাথে সাথে ওর অনেক দায়িত্ব বাড়ে, পড়াশোনা শেষ করতে হয়, চাকরি করতে হয়, ফ্যামিলি দেখতে হয়, সামাজিক সামাজিকতা রক্ষার ক্ষেত্রে অনেক কিছু। যখন আমরা এগুলো পরিপূর্ণভাবে করতে পারি না, তখন আমাদের বিভিন্ন চিন্তা, তারপরে যে বিভিন্ন মানসিক চাপ, অনেক কিছু মিলিয়ে আমরা ডিপ্রেসড হয়ে যাই। কোনো কাজে মন বসে না ঠিকমতো, খাওয়া দাওয়া, ঘুম, আড্ডা এগুলো হয় না, খেলাধুলা হয় না, নানান কারণে আমরা ডিপ্রেশন। ডিপ্রেশনের সব থেকে বড় কারণ হচ্ছে আমরা অনেকেই নিজ নিজ ধর্ম থেকে অনেক দূরে চলে যাই, এবং এইটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ। পৃথিবীতে যারা তার ধর্মকে শ্রদ্ধা করে সম্মান করে, এরা কখনো ডিপ্রেসড হয় না। আপনার কাছে তখনই পরিবারের চাপ মনে হবে, অনেক টাকা ইনকাম করতে মনে হবে, যখন আপনি অল্পতে সন্তুষ্ট থাকবেন না, যখন আপনি প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন না, ফ্যামিলির মন রক্ষা করতে পারবেন না, নিজের শখ পূরণ করতে পারবেন না, চাইলেই কোথাও ঘুরতে যাইতে পারবেন না, এইসব কারণে আমরা ডিপ্রেসড হয়ে যাই যখন আমরা সাকসেস হইতে না পারি লাইফে। কিন্তু আমাদের ছোটবেলায় কিন্তু আমরা সাকসেস নিয়ে ভাবতাম না, এই জন্যই আমরা ডিপ্রেসড হইতাম না। বড়বেলায় ডিপ্রেশন থেকে বাঁচার ওয়ে ওরকম নাই, কিন্তু গুণী ব্যক্তিরা কিছু কিছু কথা বলে, যেমন হচ্ছে আমরা ডিভাইস ইউজ না করি, মানে মোবাইল, টিভি, কম্পিউটার অতিরিক্ত ব্যবহার না করি, ফ্যামিলির সাথে সময় না দেওয়ার কারণে আমরা ডিপ্রেসড হই। ফ্যামিলির সাথে প্রচুর কথা বলতে হয়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা থাকে কাছের, এদের সাথে সময় দিতে হয়, খেলাধুলো করতে হয়, জিম করতে হয়, সৃষ্টিকর্তাকে বেশি বেশি স্মরণ করতে হয়। সব মিলিয়ে আমরা স্বাভাবিক লাইফ লিড করতে যেটা বুঝি, খুব সুস্থভাবে বাঁচতে যেগুলো করা দরকার ওইগুলো করতে হয়। ওগুলো করলেই ডিপ্রেশন থেকে বাঁচা যায়। অতিরিক্ত লোভ, অতিরিক্ত টাকা ইনকাম, অতিরিক্ত বিলাসিতা, এইসব কারণে মানুষ যখন এগুলো করতে না পারে, এগুলো ফুলফিল করতে না পারে লাইফে, তখন ডিপ্রেসড হয়। আমার কাছে মাঝে মধ্যে মনে হয় আমরা একে অপরের সাথে নিজেদের তুলনা করি। যেমন হচ্ছে আমার ধরেন আমি মাসে টাকা যেই পরিমাণ ইনকাম করি, আমার থেকে আমার একটা ফ্রেন্ড অনেক টাকা ইনকাম করে, বা আমার একটা সাইকেল নেই আরেকজনের দুইটা প্রাইভেট কার আছে, আমার একটা টিনের ঘর আছে আরেকজনের পাঁচতলা দশটা পাঁচতলা দুইটা বাড়ি আছে। সো এইসব ক্ষেত্রে এগুলো যখন ভাবি এবং নিজেদের সাথে কম্পেয়ার করি তখন আমরা ডিপ্রেসড হই। মানুষ যখন অন্যের সাথে নিজেকে তুলনা করে, তারপরে নিজেকে সন্তুষ্ট রাখতে পারে না বিভিন্ন কারণে, অল্পতে সন্তুষ্ট হয় না, অথবা ধরেন লাইফ নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করে, ক্যালকুলেশন করে কি করব কি করব কি করব, কিন্তু লাইফটা এত শর্ট, এটা কখনোই মানুষ ভাবে। ডিপ্রেশন থেকে বাঁচতে আমরা শুধু তাই করতে পারি যতটুকু আমরা সামর্থ্য অনুযায়ী, আমাদের আল্লাহ যা সামর্থ্য দিয়েছেন ওইগুলো ওই সমাজ সামর্থ্য অনুযায়ী নিজেদের নিজেরা হ্যাপি থাকা, সামনে চলা, সামনে আগাই চলা। টোটাল কথা হচ্ছে নিজেদের যা কিছু আছে ওইগুলো নিয়েই সন্তুষ্ট থাকা এবং বেশি বেশি সৃষ্টিকর্তাকে স্মরণ করা, নিজেকে অন্যের সাথে কম্পেয়ার না করা, কে কী করলো, এ ওইটা হয়েছে, ওই ওইটা হয়েছে, এর এত বড় সম্পদ, আমার কিছুই করতে পারলাম না, পারিবারিক থেকে অনেক চাপ আসে, এগুলো নিজেরা নিজেরা সলিউশন করা। তারপরে নানান কারণে আমরা যেই ডিপ্রেশনগুলো থাকি এগুলো আস্তে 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 আস্তে।